রুই মাছ দেখাচ্ছি ভাই।
এই সে অরিজিনাল রূপালী রুই এটা,
হ্যাঁ, রূপালী G3 রুই, ইলশে বাটা,
এই সে অরিজিনাল ইলিশে বাটা, ইলিশে বাটা।
ইলশে বাটা।
এই মাছটা তো বাজারজাত খুবই ভালো শুনেছি।
হ্যাঁ, আঙুল আঙুল সাইজ হলো বাজারে চলে। এটা বিগ হেড মাছ।
এটা এই সেই মাথা মোটা বিগ হেড,
হ্যাঁ, বিগ হেড, বডি কালো থাকে, মাছটা বড় হয় ভাই।
এটা কি হিসাবে দেখাচ্ছেন ভাই?
এটা মৃগেল মাছ ভাই, অরিজিনাল মৃগেল।
এই অরিজিনাল মির্গে মাছ পুকুরের। আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও দেখতে আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন চ্যানেলে ভিডিও ছাড়তে পারি না, অনেক ব্যস্ততার কারণে আমরা ভিডিও দিতে পারি না, তাই আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। চলুন, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা দেখে আসি। মুজিদ ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আজকে হ্যাচারিতে কি কি মাছের ধানি পোনা আছে?
আজকে সব ওভার সাইজের মাছ, 10 থেকে 15,000, 20,000 লাইনের মাছ, 3,000, 4,000 লাইনের মাছ দেখাবো, কারণ সিজন তো শেষ, এখন তো ডিম উৎপাদন নেই, আর ডিমের থেকে যে ধানিটা আমরা তৈরি করি সেটাও নেই এখন। আর সেটার পরিবর্তে ওই মাছগুলো আমরা হলো পর্যাপ্ত পরিমাণ স্টকে রাখছি। এখন 10,000, 5,000, 15,000, 20,000, 25,000 এরকম লাইনের মাছ আছে আমাদের কাছে, বিভিন্ন রকমের মাছ এবং বিভিন্ন জাতের। এই মাছগুলো আজকে ভাইদের উদ্দেশ্য দেখাবো, আমার চাষি ভাইদের উদ্দেশ্য, আর রেট সম্পর্কে জানাবো কত চান, এবং আলোচনার সাপেক্ষে রেট কম বেশ করে রাখা যাবে, সেটা হলো আলোচনার সাপেক্ষে।
চলুন মাছগুলো দেখে আসি।
চলেন মাছগুলো আজকে দেখি।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা রুই মাছ দেখাচ্ছি ভাই।
এসে অরিজিনাল রূপালী রুই এটা।
হ্যাঁ, রূপালী G3 রুই। দেখেন, এটা কেজিতে 10 থেকে 15,000 ভাঙছে, 10 থেকে 15,000।
এটা এক কেজিতে কতটুকু আসছে? 10 থেকে 15 হাজার মাছ।
জি জি, অনলি 1400 টাকা কেজি, 1400 টাকা কেজি ভাই।
প্রাইস দিচ্ছেন কত? অনলি 1400 টাকা কেজি। মাছের দাম এখনো কম রয়েছে, তাই না?
কম রয়েছে, কারণ এখন আর এই রুই মাছের ধানি নেই, এখন সব ওভার সাইজ মাছ, কেজিতে 10, 15,000, 5,000, 8,000, 7,000 এরকম লাইনের মাছ।
চাষি ভাইরা, এই অরিজিনাল
দেখেন মাছের কোয়ালিটি। এইসব মাছ হলো চাপের মাছ, আমাদের চাপে রাখা বর্তমান রেণু উৎপাদন বন্ধ হয়ে গেছে, যার ফলে ছোট ধানিটা নাই, যার ফলে তো আমরা এই মাছটা এখন বর্তমান স্টকে রাখছি। কোনো চাষি ভাই যদি লাগে তো নিতে পারবে আমাদের কাছ থেকে।
চাষি ভাই, এই রূপালী মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন এক সাইজ মাছ একদম।
একদম এক সাইজের কাঁচি কাটা মাছ। আর এর একটা কাজ আছে হলো আপনার, এখন যদি এই মাছটা যদি চাষ করেন, চালাই করেন, এক মাসের মধ্যেই আশা করা যায় ইনশাল্লাহ আপনার আঙুল এইরকম আঙুল আঙুল সাইজ মাছ হয়ে যাবে। কারণ এগুলো এখন বর্তমান আমাদের চাপের মাছ, ঠিক আছে। আলোচনার সাপেক্ষে দেখাচ্ছে কম বেশ করে রাখা যাবে, সেটা আলোচনার সাপেক্ষে।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সেই ইলশে বাটা,
এই সে অরিজিনাল ইলিশে বাটা।
ইলশে বাটা।
ইলিশে বাটা, এই মাছটা তো বাজারজাত খুবই ভালো শুনছি।
হ্যাঁ, আঙুল আঙুল সাইজ হলেও বাজারে চলে।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার 15,000 লাইনের মাছ, 1200 টাকা, অনলি 1200 টাকা প্রাইস।
প্রাইস দিচ্ছেন কত? অনলি 1200 টাকা। মাছের দাম তো অনেক, আপনাকে কাছে তো অনেক কম রয়েছে দেখছি।
হ্যাঁ, আমাদের হ্যাচারিতে, ভৈরব মৎস্য হ্যাচারিতে মাছের দাম কম থাকবে ভাই ইনশাল্লাহ।
চাষি ভাইরা, এই সে
অনেকদিন ভিডিও ছাড়ি না, অনেক চাষি ভাইরাও কমেন্ট করে যে ভাই ভিডিও ছাড়তেছেন না কেন, ভিডিও দেখে মাছ আনলাম। আমি কমেন্টের উত্তর দিই ভাই ভিডিও না ছাড়া আপনি ফোন দিতে পারেন, সবসময় তো ভিডিও ছাড়া হয় না, এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, সেই জন্য আমরা সময় মোতাবেক আমরা ভিডিও ছাড়ি।
চাষি ভাইরা, এদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন।
একদম দেখে শুনে মাছ নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে না আমাদের পাঠায় দিতে, তাও দেওয়া যাবে। যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে অবশ্যই সেসব জেলাতে মাছ পৌঁছে যাবে।
ভাই এখন এটা কি মাছ দেখাবেন?
ভাই এটা বিগ হেড মাছ।
এই সেই মাথা মোটা বিগ হেড,
হ্যাঁ, বিগ হেড, বডি কালো থাকে, মাছটা বড় হয়।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা কেজি হিসাবে ভাই,
এটা কি হিসাবে? এক কেজিতে কতটুকু আসছে এটা?
এক কেজিতে আপনার 6-7 হাজার ভাঙবে।
6-7 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এ অনলি 1300 টাকা,
এক কেজি মাছের দাম অনলি 1300 টাকা।
1300 টাকা।
চাষি ভাইরা, এখনো মাছের দাম অনেক কম রয়েছে।
মাছের কোয়ালিটি দেখেন, বিগ হেড।
দেখেন অরিজিনাল বিগ হেড মাছ এটা, মাছের স্ট্রংটা দারুণ রয়েছে।
একদম একদম আমাদের খোল খাওয়া মাছ সবসময় টাটকা থাকে মাছ। আমরা খোল ছাড়া কিছু খাওয়াই না, মাঝে মধ্যে নার্সারি পাউডার ওর সাথে মিক্স করে খাওয়াই, এছাড়া কিছু খাওয়াই না ভাই।
আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
একদম মাছ ঝনঝনে হবে। অনলি 1300 টাকা। আমি আলোচনার সাপেক্ষে দেখাচ্ছে কম বেশ করে রাখা যাবে। কেজিতে আপনার 7,000 ভাঙবে, নিতে পারেন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এইটি সেই ইলিশে পেট বাংলার ইলিশ, silver carp, সিলভার কাপ ভাই।
original silver carp এটা, তাই তো?
এটা কেজিতে আপনার 4-5 হাজার ভাঙছে। এটা 900 টাকা কেজি ভাই, 900 টাকা, অনলি 900 টাকা কেজি।
এটা 900 টাকা কেজি, অনলি 900 টাকা কেজি। এই সে অরিজিনাল সিলভার চাষি ভাইরা, আমাদের বাংলা ইলিশ যেটা বলা হয়।
এই দেখেন বাংলার ইলিশ, কেজিতে 4-5 হাজার ভাঙছে, অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
একদম চিক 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 করবে, সাদা হবে, চিক চিক করবে।
মাছটা স্ট্রং দারুণ, আর এক সাইজ মাছ, এরকম এক সাইজ মাছ কোনো হ্যাচারিতে খুঁজে পাওয়া যাবে না।
স্ট্রং মানে এক সাইজ মাছ,
চাষি ভাইরা, আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন।
একদম ক্যাটাগরি এক সাইজের মাছ।
যদি অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তাহলে নিতে পারেন।
হ্যাঁ, আমরা সারা জায়গায় মাছ দিচ্ছি ভাই, সারা বাংলাদেশে যেসব জেলাতে পরিবহন যাচ্ছে সেসব জেলাতে অবশ্যই মাছ দিতে পারতেছি ভাই।
চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি।
চলেন
এখন কি মাছ দেখাচ্ছেন এটা ভাই?
ভাই সে কার্পু জাপানি।
এই সেই কার্পু, এই একটা মাছের তো অনেক নাম রয়েছে।
ও অনেক নাম রয়েছে। এই দেখেন, এটা হলো হাঙ্গেরি ভাকও আছে, হাঙ্গেরিও আছে, কার্পু আছে, আষ্টে বাদে যেটা মাছ বলি সেই মাছও আছে আমাদের কাছে, একসাথে মিক্স। এটা কেজিতে আপনার 1200-1300 এরকম লাইনের মাছ। এই মাছটা অনলি 1200 টাকা ভাই, অনলি 1200 টাকা কেজি।
প্রাইস দিচ্ছেন কত? অনলি 1200 টাকা। চাষি ভাইরা, এই সেই কার্পু মাছ নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ।
15,000 1500 লাইনের মাছ। এতে আপনার এসটে বাদে যে মাছটা সেই মাছটাও থাকবে, যার ফলে একরকম মিক্স। কারণ এখন সলিড হাঙ্গেরি পাওয়া খুব কষ্টকর ভাই, ডিম উৎপাদন বন্ধ হয়ে গেছে তো, যার ফলে তো
এদের বেশি শীতকালে ডিম উৎপাদন হয়, তাই না?
শীতকালের সিজনটা অনেক চাষি ভাইরা যে হলো আপনার বলতে পারে যে ভাই মাছ বাড়বে তো, আসলে ভাই একদম নির্ভর, একদম এক সাইজের মাছ এবং ক্যাটাগরির মাছ, এসব মাছ নিলে দানা দানায় ভরপুর, মাছ নষ্ট হবে না।
এদের শীতকালের সিজন।
এক মাসের মধ্যে আপনার হাঁপা সাইজ হয়ে যাবে, 100 থেকে 150 ভাঙা চলে আসবে এক মাসের মধ্যে অনলি।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হলো কাতল মাছ দেখাচ্ছে, হালদা নদীর কাতলা।
এই সে হালদা নদীর কাতল।
হালদা নদীর কাতলা বলতে কি ভাই, মিথ্যে কথা বলা হয়ে যাবে, কারণ এখন তো সব হালদা নদীরই কাতলা চলে। এটা হলো আমাদের হ্যাচারি বুরুটের মাছ, হালদা নদীরই মাছ, সেখান থেকে হ্যাচারি বুরুট হয়ে বড় হয়ে সেই বুরুটের মাছ ভাই। তাই এখন বর্তমান হালদা নদীর মাছ।
এটা এক কেজিতে কতটুকু আছে?
এটা এক কেজিতে ভাঙছে আপনার 2500 লাইনের মাছ, অনলি 2000 টাকা কেজি ভাই, 2000 টাকা কেজি,
অনলি 2000 টাকা কেজি। চাষি ভাইরা, মাছের দাম এখনো কম রয়েছে এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে।
2000 টাকা কেজি। দেখেন কাতলা, একদম কাতলা, পিওর কাতলা, দেখে শুনে মাছ নিতে পারবেন, বা জায়গায় একদম এক সাইজ জায়গায়ও এরকম এক সাইজ মাছ পাবেন, একদম ডাইরেক্ট হোল আর নার্সারি পাউডার।
আপনার মাছগুলো ফুল এক সাইজ। এই খাবার এখন কি কি দিচ্ছেন বর্তমানে? খোল নার্সারি পাউডার।
জি জি,
চাষি ভাইরা দেখেন, এই সেই অরিজিনাল কাতলা মাছ আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আপনারা দ্রুত যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যেটা এসে ফোন করতে পারবেন। যতটুকু পারেন সম্ভব আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার জন্য, কারণ অনেক ব্যস্ততার কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না, আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার চেষ্টা করবেন। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা গ্লাস কাপ, যেটা ঘাস খাওয়া মাছ বলে সেইটা, Original glass carp.
এই সে original glass carp। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজি 15,000 ভাঙছে ভাই।
15,000 ভাঙছে এক কেজিতে।
এক কেজিতে 15,000 ভাঙছে, একদম এক সাইজের মাছ। এর প্রাইসও কম, 1300 টাকা, অনলি 1300 টাকা ভাই।
প্রাইস দিচ্ছেন কত? অনলি 1300 টাকা। চাষি ভাইরা, এই সেই গ্লাস কাপ, এই সেই গ্লাস কাপ।
বেশি দাম চাবো না, কমই চাচ্ছি ভাই, 1300 টাকা কেজি। এক কেজিতে আপনার 15,000-এর লাইনের মাছ, একদম কাঁচি কাটা মাছ
এটা এক সাইজ মাছ বানান কি করে আপনারা?
ভাই। খলির পরে থাকে, আর আমাদের পর্যবেক্ষণ থাকে তো সবসময়, যার ফলে নিজেরা দেখি আল্লাহর অশেষ রহমতে আমাদের এক্সারসাইজ করি, চেষ্টা করি সবসময় এক্সারসাইজ করার জন্য।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল গ্লাস কাপ নিতে চাইলে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা মৃগেল মাছ ভাই, অরিজিনাল মৃগেল।
এই অরিজিনাল মির্গে মাছ, পুকুরের পানির তলায় বেশি সময় থাকে।
এখন হ্যাঁ, পানির তলায় বেশি সময় থাকে এবং হলো পুকুরে গ্যাস সহ্য করতে পারে, যেটা কার্পুর থেকে আপনার মৃগেল গ্যাস সহ্য করতে পারে।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে হলো আপনার 4000 ভাঙছে, অনলি 1000 টাকা ভাই, অনলি 1000 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? অনলি 1000 টাকা।
এখন ভাই এখন সিজন তো না, এখন হলো এই মাছের উৎপাদন বন্ধ হয়ে গেছে, ডিম বন্ধ হয়ে গেছে, ধানিও বন্ধ হয়ে গেছে।
মাছের দাম তো
ধানের থেকে এটা ওভার সাইজ মাছ।
সিজন শেষের দিকে তো আপনারা
যত দিন যাবে মাছের দাম, মাছের সংখ্যা তত কমবে, ওজনের বেশি হবে।
কমছে। চাষি ভাইরা, এই মাছটা কিন্তু স্টক সীমিত, আস্তে আস্তে দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যাচ্ছে।
আপনারা নিতে চাইলে যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করেন।
একদম এক সাইজের মাছ ভাই, কাঁচি কাটা মাছ, এটা মৃগেল।
দেখেন চাষি ভাইরা, একদম জুম করে আপনাকে দেখা দিচ্ছি মাছগুলো, আপনারা দেখে বুঝতে পারেন মাছটা কত স্ট্রং রয়েছে এখন, স্পিডটা দারুণ মাছের। আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
আরে ভাই এই সেই কালো মোসালা গোপালা লাম্বালা যে মাছটা বলে আমার চাষি ভাইরা, সেই মাছ অরিজিনাল কালীবাউস,
এ হলো অরিজিনাল মোসলা কালীবাউস।
মোসালা কালীবাউস ভাই, এই সেই মোসালা কালীবাউস, সেই মোসালা কালীবাউস। এমনি দেখেই বোঝা যাচ্ছে গার রং দেখেছেন।
এটা হ্যাঁ, দেখে বোঝাচ্ছে। আপনারা কি হিসাবে বিক্রি করছেন এটা?
এক কেজি ভাই, এক কেজি অনলি 1600 টাকা কেজি, কেজি কেজি 1600।
1600 টাকা কেজি। চাষি ভাইরা, এই সে আমাদের অরিজিনাল মোসলা কালীবাউস। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন মোষ,
দেখেন চাষি ভাইরা, মোষ দেখা যাচ্ছে।
এই যে মোষ, এই যে মোসালা কালীবাউস। আমার চাষি ভাইরা অনেকে জিজ্ঞেস করে এই যে মোষ, আরো মোষ হবে, যত বড় হবে তত মোষ হবে। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা জানাবেন, ফোন দেবেন, অবশ্যই মাছ দিতে পারবো। এই লামলানি মাছ আমাদের অনেক স্টকে রয়েছে। এই এখন দেখাচ্ছি ভাই থাই বোয়ালি পাঙাশ,
এই সেই থাই গোয়ালি পাঙাশ।
থাই বোয়ালি পাঙাশ কেজিতে 20-25 হাজার লাইনের মাছ।
প্রাইস দিচ্ছেন কত?
6000 টাকা।
এই মাছটা 8000 10,000ও ছিল।
এখন মূলত মাছের দাম বেড়ে গেছে, ডিম বন্ধ হয়ে গেছে ভাই, যার ফলে তো মাছের দাম বেড়ে গেছে পাঙাশ।
চাষি ভাইরা, এই সে
আমার চাষি ভাইরা অনেকে আছে, আশা আছে যে মাছের দাম কমবে সেই সময় নেবো, আর মাছের দাম কমছে না ভাই এই বছর, বাড়া ছাড়া আর কমবে না, কারণ এর শেষ সিজন মাছ থাই বোয়ালি পাঙাশ এটা অনলি কেজিতে 20 থেকে 25 হাজার হবে,
আপনারা যত দ্রুত পারেন নেওয়ার জন্য আমাকে স্ক্রিন পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন।
একদম থাই বোয়ালি পাঙাশ এটা।
একদম অরিজিনাল, যেটা বলবো সেটাই পাবেন আপনারা।
পানি কমাই দিয়ে দেখাচ্ছি,
দেখেন মাছগুলো স্ট্রং কি।
শুধু পুকুরই ফেলানোর দরকার, শুধু পুকুরই ফেলানোর দরকার, ফেলালেই বড় হবে, শুধু খাদ্যের দরকার।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা টাইগার মনোসেক্স ভাই, original tiger monosex.
এই সে original monosex tilapia,
এর সিজনও শেষ, শেষ পর্যায়ে মাছের দামও বেড়ে গেছে, অনলি 80 পয়সা করে ভাই এখন, পিস হিসাবে হাজার হিসাবে।
এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে
এর সাইজ বড় তো, অনলি 800 টাকা,
1000 মাছ 800 টাকা। চাষি ভাইরা, এই সেই অরিজিনাল মনোসেক্স,
একদম অরিজিনাল। গায়ে দড়া কাটা দড়া কাটা পাবে দাগ।
এটি 28 দিনে হরমোন কমপ্লিট করা আছে।
এটা 31 দিন হরমোন, 30-31 দিনই। এটা গায়ে দড়া কাটা দড়া কাটা পাবে দাগ আছে, এবং মাছের কানকোগুলো লাল আছে, সোনালি রঙের। টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য। এই মাছটা কিন্তু আপনার সিজনের শেষ পর্যায়ে, এই জন্য মাছের দামও বেড়ে গেছে। আগে মাছের দাম কম ছিল ভাই 50 পয়সা, 50 পয়সা 60 পয়সা করে, এখন 80 পয়সা করে। প্রত্যেকটা মাছের দাম আমার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই চিতল মাছ দেখাচ্ছি ভাই, অরিজিনাল চিতল, এ পিস হিসাবে ভাই।
এই সেই অরিজিনাল চিতল। এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? এটা পিস হিসাবে বিক্রি।
এ একদম হলো আপনার 6-6 হয়ে যাবে, 5-6।
এটা এক একটা পিস কয় টাকা করে পিস পড়ছে?
এই এক একটা পিস হলো আপনার হলো 65 টাকা ভাই।
65 টাকা। এই মাছটার সাইজটা দেখেন চাষি ভাইরা,
65 টাকা। এই দেখেন, দেখেন 6-6 হয়ে গেছে, 6-7 এরকম হবে, একদম 65 টাকা। একদম মাছ হলো একের মাছ, ফুল একের মাছ,
দেখেন চাষি ভাইরা মাছটার সাইজটা আপনাকে দেখা দিচ্ছি। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
শুধু সাইজ আছে। কোনো চাষিবাদ যদি লাগে তো অবশ্যই জানাবেন। একদম এক সাইজের মাছ, এক সাইজের মাছ, 6-6। তা সুপ্রিয় চাষি ভাইরা, আপনাদের যে লাইনের মাছগুলো দেখলাম, এরকম লাইনের মাছ আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, এবং চিতল, তারপরে এই সাইজের 3 3.5 আপনার আড় মাছ আছে, ওই মাছও আমাদের কাছে আছে। যদি কোনো চাষি ভাই লাগে তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে সবসময় পাবেন। আর একটা কথা বলতেই নয় যে এখন কিন্তু সিজন শেষ, অনেক চাষি ভাইরা কিন্তু ছোট মাছের খোঁজ করতেছে, কেজিতে 1-1.5 কেজি লাখ, কেজিতে 70-80 হাজার। এখন ওই মাছটা নেয় ভাই, ডিমের উৎপাদন বন্ধ, এখন যা আছে এর ভিতরেই মাছ হবে। তা এখনো সব পদের কম বেশ করে মাছ আছে, যদি কোনো চাষি ভাই লাগে তো অবশ্যই আপনারা আমাদের জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বেশি বেশি, এবং ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে রেট সম্পর্কে জানতে পারবেন। অনেক চাষি ভাইরা কিন্তু ভিডিও কোনোরকম দেখে পার বলে যে ভাই এই মাছটা এত দাম চেয়েছেন, ও মাছটা অত দাম চেয়েছেন, তখন আমরা বিভ্রান্তি করে জানলাম ভাই আপনি ভিডিওটা দেখে তারপর বলেন, এবং কবে ভিডিও দেখতেছেন সেটাও দেখেন আগে ফলো করে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে নতুন কিছু নিয়ে তুলে ধরবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।